ফেরার মঞ্চে প্রথম ওভারেই বল হাতে মিরাজ, শুরুতেই উইকেটের সুবাস। সাহিবজাদা ফারহান তুলে মারেন ভুল টাইমিংয়ে, বল উড়ে গেল কাভারে। তানজিদ তামিম দৌড়ে এলেও মাথার পেছন থেকে আসা কঠিন ক্যাচ ধরতে পারেননি। শুরুতেই সুযোগ হাতছাড়া করে টাইগাররা। পাওয়ার প্লেতে দুইবার সুযোগ দিলেন ফারহান। তানজিদের পর শান্ত তাকে দিলেন প্রাণ। ০ থেকে ৩৭, ভাগ্যের ঢেউয়ে ভেসে রইলেন ফারহান। বাংলাদেশ পাকিস্তান দ্বিতীয় টি-20, বাংলাদেশের একাদশে পরিবর্তন একটি, শেখ মেহেদী আউট, মিরাজ ইন। টানা ৫ ম্যাচে টস হারলেন লিটন দাস। লাহোরে প্রথমে ব্যাটিংয়ে পাকিস্তান। শুরুতেই বড় একটা ধাক্কা, চোট নিয়ে শরীফুলের মাঠ ছাড়া। বল করেছেন মাত্র ৩টা। ওপেনার সাইম আইয়ুব রান আউটে কাটা। তবে আরেক ওপেনার সাহিবজাদা ফারহান তিনবার জীবন পেয়ে ৫০ পূরণ করল। হারিসের সাথে ১০৩ রানের জুটি গড়ল। ২৫ বলে হারিসের ব্যাটে ৪১ রান, ৪১ বলে ৭৪ রান করেন সাহিবজাদা ফারহান। ২৬ বলে অপরাজিত ৫১ রান হাসান নওয়াজের ব্যাটে। ৬ উইকেটে ২০১ পাকিস্তানের বোর্ডে। জবাব দিতে নেমে বাংলাদেশের সংগ্রহ এক পর্যায়ে ২২ বলে বিনা উইকেটে ৪৪ রান, সেখান থেকেই ৫ উইকেটে ৫৬। বাংলাদেশ দল বলেই হয়তো এমন ব্যাটিং অসম্ভব না, অথচ শুরুতেই ছিল আশা। তানজিদ তামিম বিধ্বংসী, ৫টা চার একটা ছক্কা হাঁকিয়েছেন তিনি। ৩ ওভার পর্যন্ত ম্যাচ বাংলাদেশের নিয়ন্ত্রণে। চতুর্থ থেকে সপ্তম এই ৪ ওভারে টাইগাররা ৫টা উইকেট হারিয়েছে। পারভেজ ইমন, তানজিদ তামিম, লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী ফিরেছেন একে একে। ১৯ বলে ৩৩ করেন তানজিদ, বাকিরা আউট হয়েছেন এক অঙ্কের রানে। সপ্তম ওভারের মাঝেই ম্যাচ থেকে ছিটকে গেল বাংলাদেশ। ১১০ রানে টাইগাররা ৮ উইকেট হারালো। তবে তানজিম সাকিব টিমমেটদের লজ্জা দিল। ৩০ বলে ওর ৫০, হাফ শতক পূরণ করে পরের বলেই আউট হলেন তিনি। শেষ পর্যন্ত টাইগারদের আরও একটা হার। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে নিল পাকিস্তান। রবিবার সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচ।